সংখ্যালঘুদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার বন্ধের বিষয়ে সাংবাদিক সম্মেলন। সিরাজগঞ্জ থেকে মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত।
আসলে আমরা এই সমাজে, এই দেশে স্বাধীনতার
দেশব্যাপী হিন্দু সম্প্রদায়ের উপর হামলার গুজব সৃষ্টি ও সংখ্যালঘুদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সিরাজগঞ্জে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
আপনারা জানেন, গত পাঁচই আগস্ট বাংলাদেশে পতিত স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ এক মাস
আজ সকালে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়।
আমরা যেটা করেছি, আমাদের আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, বাংলাদেশের জন্মগত নাগরিক, আমাদের এদেশে সাংবিধানিক অধিকার আছে, জন্মগত অধিকার আছে। এই অধিকার নিয়ে আমরা বাংলাদেশের মাটিতে স্বাধীনভাবে বাঁচতে চাই। আর একটি কথা ইতিমধ্যে সমাজে প্রচারিত হয়েছে যে গণ অভ্যুত্থানের পর বিএনপি বা অন্যান্য সংগঠন যারা বর্তমানে পজিশনে আসছে আছে বা ইয়েতে আছে, এই সময়ে বিভিন্ন মন্দির এবং হিন্দুদের উপর নির্যাতন হয়েছে। আমরা হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ যারা আছি সমাজে, আমরা এরকম কোনো রিপোর্ট সিরাজগঞ্জ জেলাতে পাই নাই। যা যে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আপনার যারা আওয়ামী লীগের সময় ক্ষমতার সময় আওয়ামী লীগ করেছে, ক্ষমতার তারা দম্ভ দেখিয়েছে, মানুষের জায়গা দখল করেছে, মানুষের উপর নির্যাতন করেছে, সেই সমস্ত ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে। কিন্তু কোনো সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষকে কেউ আঘাত
সংখ্যালঘু শ্রেণী তৈরি করে আমাদেরকে সংখ্যায় ছোট করে দিয়ে আমাদেরকে নির্যাতন করা এবং বিচার পাচ্ছি না। তা আমার প্রশ্ন হলো, এই যে এই এই আগ এই আন্দোলনের ছাত্রদের বৈষম্যমূলক আন্দোলনের বৈষম্য শুধু অনেক জায়গায় বৈষম্য, হিন্দু সম্প্রদায়ের অধিকার কিন্তু আমরা পাই না, এখানেও বৈষম্য কিন্তু আছে। অতএব সকল বৈষম্য দূরীকরণ করে আমরা আগামী দিনে সকল হত্যার আমরা বিচার চাই এবং ইতিপূর্বে যে সমস্ত মন্দির হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, আমাদের হিন্দু সমাজের মানুষ ধর্ষিত হয়েছে, গণধর্ষণ হয়েছে, তাদের কোনো বিচার পাই নাই।
এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট সিরাজগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দ। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।
আমরা সকল বিচার প্রত্যাশা করে এই সরকারের শুভকামনা।